নমস্কার, সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানাই, স্বাগত জানাই রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি পরম পূজনীয়া প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজির অপূর্ব জীবন। মাতাজি সংঘে যোগদান করে নিবেদিতা স্কুলে পড়াতে যান। ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল প্রভৃতি সকল বিষয় তার ছিল স্বচ্ছন্দ বিচরণ। শ্রেণীকক্ষে পাঠ্য বিষয়ের সুখবোধ্য আলোচনা, সস্নেহ পাঠ দান ছাত্রীদের মুগ্ধ করত। আজও ছাত্রীরা সানন্দে স্মরণ করেন। ভূগোল ক্লাসে ব্ল্যাকবোর্ডে নিখুঁত মানচিত্র এঁকে চামেলিদি কেমন অবলীলায় পাঠ্য বিষয় আত্মস্থ করিয়ে দিতেন। বোর্ডের পরীক্ষার আগেও তার পড়ানো লজিক প্রভৃতি বিষয়গুলি পড়তে হতো না, এতটাই তিনি পাঠ্য বিষয়কে অন্তরে প্রবেশ করিয়ে দিতে পারতেন। তার পড়ানো ও বোর্ড ওয়ার্ক দেখতে শুনতে সকলের এত ভালো লাগতো যে ছাত্রীরা বোঝা জিনিসও আবার বুঝতে চাইত। তিনিও একটুও বিরক্ত না হয়ে বারবার বোঝাতেন। কখনো কোনো নেতিবাচক কথা তার কাছ থেকে শোনা যেত না। পাটিগণিত না পারলে বলতেন, জ্যামিতি পারো তো, তাই দিয়েই এগিয়ে চলো, পাটিগণিত পিছন পিছন এসে যাবে। ছাত্রীরা তাকে মান্য করে চলত ভয় নয়, শ্রদ্ধায়। স্কুল শুরুর প্রার্থনার পর ক্লাসে এসে একটু ধ্যান করতে বলতেন। সকলের সব তুচ্ছ কথা শুনতেন, গল্প বলে জীবন গড়ে দিতেন। তার ছাত্রীদের এখনও মনে আছে সেই গল্প, কার হাত সবচেয়ে সুন্দর, জলে ধোয়া না কালো জামে রাঙানো না চাঁপার গন্ধে সুরভিত। বন্ধুদের এই বিবাদের সমাধানে আরেক বন্ধুর উত্তর, যে হাত অন্যের উপকার করে। চামেলিদির এই শিক্ষা দীর্ঘ জীবন পথে এখনও আলো দেখায়। মেয়েরা তাকে খুবই ভালোবাসত। তিনি যখন স্কুল ছেড়ে মঠে চলে আসেন তখন তাদের না জানিয়ে অতি গোপনে আসতে হয়েছিল। সেটি ছিল সরস্বতী পুজোর পরদিন, ছুটির দিন। 1960 সালে স্কুলের গরমের ছুটিতে তারা কয়েকজন দার্জিলিং যান। সেই সময় ব্রহ্মচারিণী চামেলিকে পূজ্যপাদ শঙ্করানন্দজি লিখেছিলেন, হিমালয়ের মতো উচ্চ ভাব অবলম্বন করিয়া যত থাকিতে পারিবে ভিতরটা তত গড়িবে।
পূজনীয়া মুক্তিপ্রাণা মাতাজিও উৎসাহ দিয়ে লিখেছিলেন, সিস্টারের সমাধি মন্দির দর্শনের বিবরণ ও তোমাদের অন্তরের শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন, তার উদ্দেশ্য পড়তে পড়তে মনে মনে আমরাও যেন সেখানে চলে গেলাম। পূজ্যপাদ স্বামীজির অভিপ্রেত মেয়েদের আশ্রম স্থাপনের জন্যে নিবেদিতার যে কী আকাঙ্ক্ষা ছিল তার চিঠিগুলো পড়লে জানা যায়। তোমরা সেই মঠের অধিবাসী, তোমাদের শ্রদ্ধাঞ্জলি তিনি নিশ্চয়ই গ্রহণ করবেন। আশা করি ভগিনী নিবেদিতার সমাধি দর্শনে who gave her all to India তোমরাও ইন্সপায়ার্ড হবে and will give your all to India through order. Life dedication এর মূল মন্ত্রই আত্মনিবেদন, দাও আর ফিরে নাহি চাও। যে যত অভ্যাস করতে পারবে তার তত কল্যাণ, সে তত আধ্যাত্মিক জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। হিমালয়ের আকাশস্পর্শী উচ্চ শিখরগুলি দেখলে মনে হয় না পৃথিবীর মাটির সঙ্গে তাদের যোগ আছে, অথচ মাটির উপরেই তো তাদের স্থিতি। সেই হিমালয়ের আকাশ স্পর্শী উচ্চ শিখর। তোমাদের পবিত্র হৃদয় মন পৃথিবীর স্পর্শ উপেক্ষা করে নিরন্তর হিমালয়ের মতো পরম ঊর্ধ্বে বিরাজ করুক। আজকের এক প্রবীণ সন্ন্যাসিনীর স্মৃতি, প্রথম যেদিন তিনি নিবেদিতা স্কুলে যান সেদিন ব্রহ্মচারিণী চামেলি দিকে দেখে মুগ্ধ হয়েছিলেন। তার আন্তরিক ব্যবহার, যত্ন করে খাওয়ানো, নানা খোঁজখবর নেওয়া সবই ছিল অতি মধুর, যা আজ পর্যন্ত স্মৃতিপটে জ্বলজ্বল করছে। মাতাজির ব্যক্তিত্ব ছিল এমনই মধুর, যারাই তাকে দর্শন করেছেন, তার সান্নিধ্য লাভ করেছেন, তারা কখনোই সেই স্মৃতি ভুলতে পারেন না। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।